কি তুই আর বারা গেলি দিছিস কেন? তুই মনে হচ্ছে তাই বড় রায় কেন শুনি না কেন?
হালার বড়র লগে দেয় আজকে আমার দিনটাই খারাপ যাইতেছে।
কি তুই আর বারা কইছিস কেন? আই কেন শুনি না? তোর এত বড় সাবাস। দোকানে গেছি লাকি স্টিক কিনতাম, দোকানদার কয় লাকি স্টিক বলে ওকে তেরো টিয়া। আরে ভাই কি কান আনি না বড়রা, এত ঠিক মতন শুনি না কি?
কি রে ভাই, কি মানুষ, হরন দিতেছি হরে না কা? কি রে ভাই, আপনার তো এত করে হরন দিতেছি, আপনি কি শুনেন না? আপনি কি বড়া?
কি ও ভাই, আপনি কুত্তুর বাবিলের কথা নিয়ে কইছেন? আরে হে দেহের বউ জামা কাপড় দই।
হালা বড়ার ঘরে বড়া কয় কি রে? এর কাছে রাস্তা তো হইতো, এ উত্তর বাড়ির বাবিলের কথা কয়।
কি তুই আরে বারা গেলি দিছিস কেন? তুই মনে হচ্ছে তাই বড় রায় কেন শুনি না কেন? এ কোনো গাছ নিয়ে আর সাইডে এরা জুসে সিয়াম।
না ভাই, আপনার কাছে রাস্তার মাঝখানে তো হইতেন।
ও তুমি কি কইছ আমি বুঝছি, তুমি হরবে যাইবা, যাও, তোমার ধরে রাখছে কে?
কি রে ভাই, আজ কি বড় ডরালে ঝামেলার মধ্যে হইলাম, আজ মনে হয় দিনটাই খারাপ যাইব।
কি দিনে? আজ দিনে আগি না, রাত কে না আগি।
ভাই আমরা বড় মানুষ, আমরা রাস্তার বাইরে কিনতেন, আপনি ঘরে না থাকবেন।
কি তুই এর বাড়া কইছিস কেন? আই কেন শুনি না? তোর এত বড় সাবাস, শুনে যাস তুই এ মিয়া। তোর একদিন আর আজ কত লাগে এ মিয়া খারা।
বন্ধু শুনলাম তুই বলে বিয়ে করতেছ।
হ্যাঁ বন্ধু, তুই কি কইছিস তাই বুঝছি। তুই কি সিগারেট খাইবি? আচ্ছা খাইস, এখন না একটু পরে।
হালা বড়র ঘরের বড় কয় কি, হের কইলাম কি হে শুনে কি।
ও বন্ধু বুঝছি তুই কি কইছিস, তাহলে এত জোরে কম লাগে। আচ্ছা খাই, সমস্যা নাই। তুই ডারবি খাবি? একটু পরে খাইস।
হালার বড়র লগে দেয় আজকে আমার দিনটাই খারাপ যাইতেছে।
কি শালা, তোর শালা তো তোর হোর ভাই, তোর শালা দাবাত দিয়ে আন, আমার কিছু খাবা।
তুই বড়র লগে দেয় আজকে আর দিনটাই খারাপ যাইতেছে, তুই এনে থাক আই এন্তন যাই।
কি বন্ধু তোর আঘাত হচ্ছে? তো লাড্ডু আগে করতি। আচ্ছা যা, ইনো ডেঙ্গা আছে, ইনো যা আগি দে।
বড়রে কইছি কি বড় শুনে কি, আই কইছি চলি যাওয়ানোর কথা, হে আরে কয় আগুনের কথা।
ও বন্ধু তুই কি করছ তাই বুঝছি, তোর আঘাত হচ্ছে, যা আগিয়া। তবে এনে বন্যা নাই, ও গাছ আছে না, গাছ হলে একটু হুসি আইস।
দূর আজকে বড় লোক শিবি পদে, তুই এনে থাক আই চলি যাই।
ও বন্ধু আগ দি যাস কেন? আচ্ছা যা, তবে ওই সুন্দর করি গাছ ডলি লইস।